আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আবারও সেই আপনাদের নিয়ে আসলাম Chanchkori Bazar Galaxy Mobile Center, Gurudaspur, Natore. আপনারা সবাই এই জায়গায় থেকে ফোন ক্রয় করেন এবং এই ফোনগুলো একদম অথরাইজ এবং অফিসিয়াল ফোন, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এটা আমাদের ঠিকানা Chanchkori Bazar Galaxy Mobile Center, Gurudaspur, Natore এবং একদম অফিসিয়াল এবং অথরাইজ প্রোডাক্ট আপনারা পাবেন। এবং কেউ যদি এই ফোনগুলো আনঅফিসিয়াল প্রুভ করতে পারে তার জন্য রয়েছে 2 লক্ষ টাকা পুরস্কার। তো আপনারা আসেন, দেখেন নেন, আমাদের প্রোডাক্ট একদম অথরাইজ প্রোডাক্ট এবং একদম অথেন্টিক প্রোডাক্ট, অফিসিয়াল ফোন এবং প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 1 বছরের ওয়ারেন্টি তো থাকবেই। এবং প্রত্যেকটা মডেলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন এবং হিউজ পরিমাণ কিন্তু আপনারা ছাড় পাবেন। তো আপনারা কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছে আসলেই পাচ্ছেন সাধ্যের মধ্যে সব কিছু এবং এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি ফোনগুলো কিন্তু আপনাদের দিতে পারবো এবং একদম অথরাইজ এবং অফিসিয়াল ফোন এবং গেমিং করার জন্য বেস্ট কোয়ালিটি ফোন। যারা ক্যামেরা ফটোশুট করতে ভালোবাসেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেরই অফিসিয়াল অথরাইজ ফোন পাওয়া যায়। তো আপনারা আসেন আমাদের কাছে, দেখেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar Galaxy Mobile Center, Gurudaspur, Natore এবং একদম প্রত্যেকটা মডেলে কিন্তু আপনারা ছাড় পাবেন, হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন। তো ঈদ গেছে তাতে কোনো প্রবলেম নাই, অফার চলবে 12 মাস। তো আপনারা আসেন, দেখেন নেন এবং প্রত্যেকটা কিন্তু অথেন্টিক ফোন। তো আপনারা জানেন যে আমরা অফিসিয়াল ফোন ছাড়া বিক্রি করি না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar Galaxy Mobile Center, Gurudaspur, Natore এবং কিন্তু প্রত্যেকটা মডেলে কিন্তু ছাড় পাবেন, হিউজ পরিমাণ ডিসকাউন্ট কিন্তু আমরা আপনাদেরকে দেবো এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু গিফট থাকবে। তো গিফট এর জন্য এবং অফিসিয়াল অথরাইজ ফোনের জন্য কিন্তু আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এছাড়াও কিন্তু আপনারা প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু ফোন পাবেন, Oppo, Vivo, Realme, Infinix, Tecno, itel যাবতীয় ব্র্যান্ডের কিন্তু ফোন আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ডের ফোন কিন্তু আপনাদের হাতে আমরা দিতে পারবো এবং একদম অফিসিয়ালিভাবে দিতে পারবো এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু গিফট থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন। তো এই সুযোগ দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন চাঁচকৈড় বাজার গ্যালাক্সি মোবাইল সেন্টারে।